খাবো হচ্ছে 5 কেজি ওজনের নলা দিয়ে একটা লোকমা ভাত। 5 কেজি ওজনের নলা দিব আজকে। প্রথমে ভাত নিয়ে নিলাম, এখন হচ্ছে একটু ভাজি নিয়ে নিব। ভাজি নিয়ে ডিম দিয়ে আর এখানে নলা দিব, একটা 5 কেজি ওজনের নলা দিব। দাঁড়ান, যাদের মুখে একেবারে খাবার রুচি নেই তারা সবাই আমার এই খাওয়ার ভিডিও দেখলে আমি আশা করি খাবারের রুচি চলে আসবে। এই যে ভাত রেডি করলাম, এখন একটু ডিম দিলাম, মাঝখানে দিয়ে আবার একটু ভাত দিলাম, আবার একটু ভাত দিলাম, দিয়া এই যে আমার 5 কেজি ওজনের নলা। এটা বিসমিল্লাহির রহমানির রহিম।